নারায়ণগঞ্জের বন্দরে তিতাস গ্যাস কর্তৃপক্ষের নেতৃত্বে পরিচালিত হলো এক ব্যতিক্রমী মোবাইল কোর্ট অভিযান। বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তিনশো পঞ্চাশটি অবৈধ আবাসিক গ্যাস সংযোগ সহ তিনটি ব্যবসা প্রতিষ্ঠানে সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে।
অভিযানে জরিমানা আদায় করা হয়েছে প্রায় এক লাখ সাতাশ হাজার টাকা। এ সময় উপস্থিত ছিলেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও তিতাসের প্রকৌশলীরা। সানাউল্লাহ মুন্সি রিপোর্ট।
নারায়ণগঞ্জের বন্দর উপজেলার অবৈধ গ্যাস সংযোগের বিরুদ্ধে বুধবার দিনব্যাপী বিশেষ অভিযান পরিচালনা করে তিতাস গ্যাস কর্তৃপক্ষ ও জেলা প্রশাসন। মদনপুর বাস স্ট্যান্ড, ফুলহর সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন এলাকায় গোকুল দাসের বাগ এই তিনটি স্পটে প্রায় দুই কিলোমিটার এলাকা জুড়ে তিনশো পঞ্চাশটি আবাসিক চুলা, দুটি রেস্টুরেন্ট এবং একটি কয়েল ফ্যাক্টরির অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। নবাবী স্বাদ রেস্টুরেন্টকে ষাট হাজার টাকা, বিসমিল্লা রেস্টুরেন্টকে সতেরো হাজার এবং কয়েল ফ্যাক্টরিকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়। প্রতিটি গ্যাস লাইন উৎসস্থল থেকে ক্যাপিং বা কিলিং করে বিচ্ছিন্ন করা হয়েছে, যাতে পুনঃসংযোগের সুযোগ না থাকে। নারায়ণগঞ্জের জেলা প্রশাসকের কার্যালয়ের সিনিয়র সহকারী সচিব ও বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নাজমুল হুদা, প্রকৌশলী মোহাম্মদ জাহিন আমির খান, সহকারী প্রকৌশলী মোহাম্মদ নজরুল ইসলাম এবং সহকারী প্রকৌশলী মোহাম্মদ শাহ আলম রানী এর নেতৃত্বে অভিযান পরিচালনা করেন। তিতাস কর্তৃপক্ষ জানায়, বন্দরে অবৈধ গ্যাস সংযোগ উচ্ছেদ কার্যক্রম চলমান থাকবে, যেখানে অবৈধতা সেখানেই অভিযান।